আগামী 13ই মে দেশের চতুর্থ দফার লোকসভা নির্বাচন। বাংলায় ভোট প্রচারে ত্রিপুরার মুখ্যমন্ত্রী, একই সাথে ধর্মীয় পুজো পাঠও করেছেন মুখ্যমন্ত্রী Manik Saha.
গোটা দেশ জুড়ে বর্তমানে লোকসভা ভোটের প্রচার প্রস্তুতি চলছে। ইতিমধ্যেই তৃতীয় দফার নির্বাচন সম্পন্ন। আগামী 13ই মে চতুর্থ দফার নির্বাচন। চতুর্থ দফার নির্বাচনী প্রচারে বর্তমানে বাংলা সফরে ত্রিপুরার মুখ্যমন্ত্রী Manik Saha. শুক্রবার উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়ের মনোনয়নপত্র জমা দেওয়ার র্যালিতে যোগ দিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং পশ্চিম বাংলায় 42টি আসনের মধ্যে বিজেপি 30 থেকে 32টি আসন পাবে বলে তিনি আগেই জানিয়েছেন। এরই মাঝে শনিবার তারাপীঠে পুজো দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. পুজো দিয়ে কালীর কাছে পশ্চিমবাংলাবাসীর সর্বমঙ্গল কামনা করেছেন। জানিয়ে অচিরেই পশ্চিম বাংলার কৃষ্টি সংস্কৃতি ও পরম্পরা আবারও ফিরে আসবে বলে প্রতিশ্রুতি ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
পশ্চিমবাংলার সমস্ত মানুষ যেন সুখ শান্তিতে থাকতে পারে, এখানে যেন শান্তির বাতাবরণ হয় এবং বহুদিন ধরে পশ্চিমবাংলার যে অবস্থা চলছে তার একটা বিহিত হোক, সেটাই আমি চেয়েছি এবং নিশ্চিত মা সেটা করবেন। এবং আপনি দেখবেন ধীরে ধীরে পশ্চিমবাংলা যেটা আগে পশ্চিমবাংলা যেটা ভাবতো, সারা ভারত ভাবতো, সেই জিনিসটা চলে আসবে এবং পশ্চিমবাংলার যে কৃষ্টি সংস্কৃতি, তার পরম্পরা, সেটা আবার ফিরে আসবে।
42-এ কটা আসন পাবে পশ্চিমবঙ্গে বিজেপি?
না, আমরা তো বলেছি আমাদের টার্গেট প্রায় 32-র মতো এবং নিশ্চয়ই 32 আমরা টার্গেট করেছি আউট অফ 42।
দেশে সন্দেশখালির ভিডিও নিয়ে তৃণমূল কালকে বলেছে যে বিজেপিকে ক্ষমা চাওয়া উচিত মানুষের কাছে, কি বলবেন?
না, ওরা তো এগুলো তো বলেই, যখনই কোনো ঘটনাটা করায় এবং প্রায়শ বহু জায়গায় হয়, এটা বেরিয়ে এসছে খালি, বাকি তো সব জায়গায় একই, টিপ অফ the iceberg.
শুধু তাই নয়, পশ্চিম বাংলায় বিজেপির ভোট প্রচারে এসে মানুষের ব্যাপক সাড়া পাচ্ছেন বলেও মুখ্যমন্ত্রী Manik Saha জানিয়েছেন। সর্বোপরি বাংলায় একদিকে ভোট প্রচারের ব্যস্ততা, পাশাপাশি ধর্মীয় পূজা পাঠও সেরে নিচ্ছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, news Vanguard.